আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম কিশোরগঞ্জ সোহাগ ভাইয়ের বাসায়। আমাদের যাওয়ার কথা ছিল মিঠামইন হাওরে, ওখান থেকে সোহাগ ভাইয়ের রিকোয়েস্টে আমরা এখন ওনার বাসায় আসলাম একটু দেখা করার
অনেকে লেগে মায়া দেখতে আইছে এই গ্রামে। এই যে অনেকে ব্যাগ লইছে, থাকবো চারদিন।
হেলমেট এনে রেখে দিলাম সোহাগ
জন্য।
সবাই ব্যাগ লইছে।
ভাই, এনে রেখে দিলাম।
এই যে সবার গাড়ি, এই যে আমরা এই বাসায় যাবো।
হেলমেট লয়ে লে হাতে।
এই চলো, এই চলো একসাথে। আমরা এখন যাচ্ছি বাসার ভিতরে।
এই যে মুরগিটা দেখা।
অনেকের মাইয়া দেখতে আসলাম।
এই যে গ্রামের বাড়ি।
অনেকের অনেকের মাইয়া দেখতে আইছি, অনেকের লেগা।
পেয়েছো তোমরা?
কিশোরগঞ্জে
সব ডলার ডলার লইছি।
ওই যে গরু কিনছে, আমি হ্যাঁ গরু কিনছি, তুমি দাদা ভিতরে গরু আছে।
কে
জীবন ব্যাগটা
আমরা কি পারন যাবো?
এই ভালো তুই।
খা পেয়ারা ভালো তুই। এই যে পেয়ারা পেলাম গাছ থেকে, টাটকা পেয়ারা।
এই যে এই দেখ।
কি রে, এটা কি ফটো হয়েছে? বেশি পাইরেন না, খাও, কষ্ট করে আবার উঠছেন উঠতে।
ভাই নেমে যান, নেমে যান।
আল্লাহ ভাই,
এতক্ষণ আইতে চায় না কেমন দেখ, খাবার থেকে এই আমার দিছে পেয়ারাটা, এটা লয়ে গেছে এখন।
এই যে গাছ থেকে এই যে আমরা পেয়ারা
এটা নেই।
কররা পেয়ারা
জীবনের সাদিকের বাসায়
দেন।
সৌদি আরব একসাথে থাকে। আমরা আছি, আর এই জীবনের ছিল আমরা পেয়ারা খাইতেছি, এই আমরা, ঠিক আছে।
পেয়ারা আর হলো এই যে আমরা আমরা জীবের মতো নষ্ট আছে।
এতক্ষণ আইতে চায় না গা, এখন আওয়ানোর পর সোসার
হ্যাঁ,
এই পেয়ারা খাওয়ার লেগে 2 ঘন্টা যাবত রাস্তা যে ভাঙ্গা, যে বড় বড়
মতন গাছে মাছ উঠতে আছে গা।
কি কই বাজে,
গর্ত।
সাইজগুলো তো হামাইতেছে, দেখ কটা লয়ে লিছে হাতে। এটা রেখে দে, এটা নাইম কাকা লেগে রেখে দে।
আমরা কি করবি? আমরা রাখি। পেয়ারা আছে, পাকছে পেয়ারা? কো পেয়ারা নাই, ওই যে ওইটা পাকছে। এই মে বিত্তে, ওই বিত্তে বিত্তে আছে দেখছেন?
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা
এই যে পেয়ারা, আমরা পেয়ারা পারতাছি
এই বেটা তুই পেয়ারা খা।
গ্রামের ভিতরে। ঠান্ডা খাও জীবন, তুমি খাও দেখেন
নাও লস দাঁড় হইছে, লস থাকে।
সবাই ঠান্ডা খাইতেছে।
এই বেড়া খেলো,
ঠান্ডা খাও।
চল, সময় একটু শর্ট।
এদিক তো লেগে মাইয়া দেখতেছি, মাইয়া দেখাইবে, একটু ওয়েট করো, মাইয়া দেখাই।
মাই একটু দেখলাম আমার প্রশ্ন।
যে নাই আছে যাই, কিন্তু কেউ নেই, অনেকের ভাগ্য খারাপ।
এই যে তুই কি লেগেছিস? এই যে খাবার দিছে পিছে।
আর কি জানবো
ঘটক জীবন দাস।
এই যে ঘটক জীবনে অনেকের জন্য মেয়ে দেখতেছি, ঠিক আছে।
বাইরে কি করবো?
এই যে গাছের কাটল পারতাস, এটা পাকা কাটল নাকি? পাকনা পাকনা।
ওই সাবুল আলকি দে আমার।